স্লিপার বাসে বিশ্রামের আশায় উঠেন যাত্রীরা, কিন্তু বাস্তবে কি তারা পাচ্ছেন নিরাপদ যাত্রা? Bangladesh-এর বিভিন্ন রুটের স্লিপার বাসগুলোতে আজকাল ঘটছে অশ্লীলতা, অনৈতিক কার্যকলাপ এবং নারীদের জন্য ভয়াবহ পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে ঢাকা টাঙ্গাইল, চট্টগ্রাম কক্সবাজার সহ বিভিন্ন স্লিপার বাসে গোপন ক্যামেরা দিয়ে ভিডিও করা, লাইট বন্ধ করে অসামাজিক কাজ চালানোর অভিযোগ উঠেছে। অনেক সময় বাসের চালক ও সহকারীরাই এসব ঘটনার সঙ্গে জড়িত। নারীদের হয়রানি, চুপিসারে অপরাধ, এসব যেন বাসের রাতের ভ্রমণে স্বাভাবিক হয়ে উঠছে। কিন্তু প্রশ্ন হল, এসব দেখেও প্রশাসন কেন চুপ? বাস কোম্পানিগুলো কি তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করছে? কেন বাসে পর্যাপ্ত সিসিটিভি নেই? কেন নিয়মিত তদারকি নেই? এই পরিস্থিতি থেকে বের হতে হলে দরকার প্রশাসনের কঠোর নজরদারি, বাসে আলো এবং সিসিটিভি নিশ্চিত করা, চালক সহকারীদের প্রশিক্ষণ, যাত্রীদের সচেতন হওয়া। যাত্রা হবে নিরাপদ, আতঙ্কের নয়। বাসে উঠে যদি নিরাপত্তা না পাই, তাহলে মানুষের যাত্রা করার অধিকার কোথায়? সমাজের সবাই মিলে এগুলো বন্ধ করতে হবে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sohag Bhai Update নতুন আপডেট পেতে।